দুই হাজার উনিশ সালে মুক্তি পেয়েছিল বলিউডের হ্যান্ডসাম হিরো হৃতিক রোশন অভিনীত সিনেমা ওয়ার। সে সময় ভারতীয় বক্স অফিসে দুর্দান্ত ব্যবসা করেছিল সিনেমাটি। এরপর থেকেই ওয়ার সিনেমা সিকুয়েলের জন্য অপেক্ষায় দর্শকরা। যশরাজ স্পাই ইউনিভার্সের এ সিনেমাটি ঘিরে ভক্তদের উন্মাদনা শেষ নেই। অবশেষে সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বিশ মে মুক্তি পেল ছবির টিজার। টিজারের শুরুতেই দেখা যায় জুনিয়র এনটিআরের দুর্দান্ত আগমন। তারপরেই প্রতিপক্ষ হৃতিককে দেখতে পাওয়া যায় মারমুখী স্টাইলে। টিজারের অন্যতম আকর্ষণ ছিলেন কিয়ারা আদভানি। বিকিনি পরে রীতিমতো উষ্ণতা ছড়িয়ে দিয়েছেন এ নায়িকা। পাশাপাশি হৃতিক এনটিআরের মুখোমুখি লড়াইয়ের আভাসও দেখা গেছে। তবে তাদের একে অপরের বিরুদ্ধে লড়াইয়ের গল্পটা স্পষ্ট নয়। সব মিলিয়ে বোঝাই যাচ্ছে এই অ্যাকশন স্পাই থ্রিলার মানুষের মন কেড়ে নেওয়ার জন্য প্রস্তুত। সব মিলিয়ে বলাই চলে ট্রেলারেই বাজিমাত করেছে ওয়ার টু। এ সিনেমার প্রথম কিস্তিতে হৃতিকের সঙ্গে ছিলেন টাইগার শ্রফ। তবে দ্বিতীয় কিস্তিতে এনটিআরের আগমনের খবরে সিনেমাটি ঘিরে দর্শকদের আগ্রহের পারদ আরও তুঙ্গে। এই সিনেমায় জুনিয়র এনটিআর খলনায়ক না নায়ক সেটা বোঝার জন্য আরও কিছুদিন অপেক্ষা করতে হবে দর্শকদের। আদিত্য চোপড়ার প্রযোজনায় ওয়ার টু নির্মাণ করেছেন অয়ন মুখার্জি। এ সিনেমার প্রধান চরিত্রে রয়েছেন হৃতিক রোশন। ওয়ার টুর মাধ্যমে বলিউডে পা রাখতে চলেছেন এনটিআর। এছাড়া জন আব্রাহামকেও দেখা যেতে পারে একটি কেমিও চরিত্রে। চোদ্দ আগস্ট বড় পর্দায় হিন্দি, তেলুগু এবং তামিল ভাষায় মুক্তি পাবে সিনেমাটি।